খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। এ লড়াই যতটা পেটের দায়ে ততটাই টিকে থাকা, যতটা অধিকারের ততটাই আবার আজাদির। নতুন করে কাহিনী বুনছে পাক দখলকৃত কাশ্মীর। এই কাহিনী সংগ্রামের, এ কাহিনী হয়তো আজাদির। জ্বলছে অধিকৃত কাশ্মীর, প্রতিবাদ আন্দোলন ও সবশেষে সংঘাত পরিস্থিতি। এই সংগ্রামে এখনও পর্যন্ত প্রাণ গিয়েছে পনেরো জনেরও বেশি, আহত হয়েছেন প্রায় দুশো জন। গত বাহাত্তর ঘন্টায় বেড়েছে প্রতিবাদের ঝাঁঝ। পাক অধ্যুষিত কাশ্মীরের বেশিরভাগ এলাকায় পুলিশ সেনায় সেনায় হয়েছে ছয় লাভ, বন্ধ দোকানপাট, বিধ্বস্ত জনজীবন। কী কারণে লাগলো আগুন? এই নুয়ে পড়া সমাজ ব্যবস্থায় একদিনে খুব চড়ে না। এখানে সহ্য ক্ষমতার একটা মাপকাঠি রয়েছে, যা না পেরোনো পর্যন্ত বুদবুদের মতো কখনোই ফেটে পড়ে না নাগরিক সমাজ। ঠিক তেমনটাই হয়েছে অধিকৃত কাশ্মীরে। বিস্ফোরণ হয়েছে নাগরিক মনে। গত কয়েক দশক ধরে চেপে রাখা ক্ষোভ এবার ফেটে বেরিয়ে আসছে, আর এই বিক্ষুব্ধদের এক ছাতার তলায় আনছে একটা সংগঠন। দু হাজার তেইশ সালের মে মাসে পাক অধিকৃত কাশ্মীরের পথে নামে বিক্ষুব্ধ জনতা। সেই সময় দাবি ছিল কয়েকটি মূলত আকাশছোঁয়া বাজার ও বিদ্যুৎ দরের বিরোধিতা করে তারা প্রতিবাদে নেমেছিল। অভিযোগ তোলা হয়, সীমান্ত হয়ে নিত্য প্রয়োজনীয় সামগ্রী পাচার করে দিচ্ছে একাংশ, যার জেরে মূল্যবৃদ্ধি চরমে পৌঁছে যাচ্ছে। যখন বারবার পাক সরকারকে নাড়া দিয়েছে অধিকৃত কাশ্মীরের বাসিন্দারা, সেই সময় তাদের তরফ থেকে একটা রা কাটতে শোনা যায়নি, এমনটাই অভিযোগ। ফলত এরপর যা হওয়ার তাই হলো। ওই বছরের সেপ্টেম্বর মাসে এক ছাতার তলায় নিয়ে আসা হয় বিক্ষুব্ধদের। অধিকৃত কাশ্মীরের মুজফ্ফরাবাদে তৈরি হয় Jammu Kashmir Joint Awami Action Committee. এরপর অধিকৃত কাশ্মীর জুড়ে পাক প্রশাসন বিরোধী যে সকল ঘটনাক্রম দেখা গিয়েছিল, সেগুলির প্রায় প্রতিটির সঙ্গে এই সংগঠনের যোগ রয়েছে বলে মত একাংশে। এই সংগঠন যত বড় হয়েছে ততই অধিকৃত কাশ্মীর জুড়ে প্রশাসনের ওপর চাপ বেড়েছে। দু হাজার চব্বিশ সালের মে মাসে ঠিক এক বছর সংগঠন তৈরির পরে সেটা স্ফুলিঙ্গ পরিণত যে ছিল সেটা পরিণত হয়েছে আগুনে। জয়েন্ট আওয়ামী অ্যাকশন কমিটির নেতৃত্বে পথে নেমেছে বিক্ষুব্ধ জনতা। বেশ কয়েকদিন প্রশাসনের সঙ্গে চলে সংঘাত। গোটা পর্বে গোটা পর্বে প্রাণ গিয়েছে মোট পাঁচজনের। আর এই আন্দোলনের পর অধিকৃত কাশ্মীর নিয়ে অবশেষে উদ্বিগ্ন হতে দেখা যায় পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফকে। এটাই প্রথমবার কমানো হয় আটা ময়দার দাম, বিদ্যুৎ বিলে দেওয়া হয় ভর্তুকি, কাশ্মীরে ফেরে শান্তি, কিন্তু সাময়িক। এবার এক বছরের একটু বেশি সময় পার হতেই বেড়েছে দাবদাহ। সেই ছোট স্ফুলিঙ্গ পরিণত হচ্ছে বিধ্বংসী আগুনে। ছারখার হয়ে গেছে অধিকৃত কাশ্মীর। উঠেছে আজাদির স্লোগান, উঠেছে কাশ্মীরিদের কাশ্মীর ফিরিয়ে দেওয়ার স্লোগান। উঠেছে কাশ্মীরিদের হাতে কাশ্মীর ফিরিয়ে দেওয়ার স্লোগান। সম্প্রতি আবার ধীরে ধীরে পথে নামতে শুরু করে দিয়েছে অধিকৃত কাশ্মীরের নাগরিক সমাজ। বিনামূল্যে শিক্ষা, চিকিৎসা সহ একাধিক দাবিতে পথে নেমেছে তারা। সেই সময়ে হঠাৎ করে অধিকৃত কাশ্মীরের ইন্টারনেট, টেলিফোন টাওয়ার সব বন্ধ করে দেয় প্রশাসন, এমনটাই অভিযোগ। তারপরে গত উনত্রিশে সেপ্টেম্বর অধিকৃত কাশ্মীর জুড়ে লকডাউনে ডাক দেন জয়েন্ট আওয়ামী অ্যাকশন কমিটির চেয়ারম্যান শওকাত নওয়াজ মীর। আটত্রিশ দফা দাবিতে আন্দোলনের তীব্রতা বাড়ানোর ঘোষণা করেন তিনি। অবশ্য সেদিন বিকাল নাগাদ অধিকৃত কাশ্মীরের জন্য দু হাজার তিনশো কোটি পাকিস্তানি রুপির ভর্তুকির ঘোষণা করেন শেহবাজ শরীফ। কিন্তু তারপরও পরিস্থিতি সামাল দেওয়া যায়নি, কারণ তীর ততক্ষণে ধনুক ছেড়ে বেরিয়ে গিয়েছে, গিতে গিয়েছে সাধারণের মনে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।